আপনারা অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে কাজ করছেন কিন্তু কোনোভাবেই আপনার ফেসবুক পেজ থেকে ইনকাম জেনারেট করতে পারছেন না। তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনার ফেসবুক পেজ থেকে ইনকাম জেনারেট করতে পারবেন বা আপনার ফেসবুক পেজটি ইনকাম করার জন্য উপযুক্ত আছে কিনা এই বিষয়টি আপনারা কিভাবে জানতে পারবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ফেসবুকে কাজ করার সময় অবশ্যই কিন্তু আপনাকে এই বিষয়গুলো জেনে নিতে হবে যে আসলে কোন বিষয়ে কোনটি সমস্যা থাকলে ফেসবুকের মধ্যে ইনকাম করা যায় না, বা কোন সমস্যাগুলো থাকলে ফেসবুকের মধ্যে ইনকাম করা যায় না, কোন সমস্যা থাকলে আপনাকে ঠিক করে নিয়ে তারপরে ইনকামের জন্য আপনার ফেসবুক পেজ তৈরি করে নিতে হবে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে আগে থেকেই জেনে নিতে হবে। তো বন্ধুরা, সেই বিষয়গুলো জানার জন্যই আজকের এই ভিডিওটি আমি তৈরি করছি। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন কোথায় কোন সমস্যাগুলো আসে এবং কোন সমস্যাগুলোর কারণে আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত না দেখলে আপনারা যদি এর মধ্যে যে কোনো একটি সমস্যা ফেসবুক পেজের মধ্যে থেকে যায় তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর এখন পর্যন্ত আপনারা যদি আমার ফেসবুক পেজটি ফলো না করে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে আপনাদের যদি ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনার সেই সমস্যাটির সঠিক একটি সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা, এই সম্পূর্ণ প্রসেসটি দেখানোর জন্য আমাকে চলে যেতে হবে আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এই বিষয়টি একদম এ টু জেড দেখিয়ে দিব কোথায় কোন বিষয়গুলো আপনাকে ঠিক করলে আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে সর্বপ্রথম আপনাদেরকে যে বিষয়টি চেক করতে হবে সেটি হলো, এখান থেকে আমার এই ফেসবুক পেজের ডান পাশে উপরের কোনায় থ্রি লাইন একটি অপশন দেখতে পাচ্ছেন। অনেক সময় এখানে থ্রি লাইন অপশন থাকেন, আবার অনেক সময় আপনাদের ফেসবুক পেজের যে প্রোফাইল পিকচারটি আছে সেই প্রোফাইল পিকচারের সাথে ছোট করে থ্রি লাইন অপশনটি থাকে। সর্বপ্রথম আপনারা এই অপশনটিতে চলে আসবেন। সর্বপ্রথম এই অপশনে আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন পাবেন। এই হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমরা হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসলে এখান থেকে সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন আছে, এই সাপোর্ট ইনবক্স এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সাপোর্ট ইনবক্স এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন your alerts নামে একটি অপশন আছে, এই your alerts এই অপশনটিতে ক্লিক করতে হবে। Your alerts এই অপশনটিতে ক্লিক করার পর আমার এখানে দেখুন নো ভায়োলেশন নামে একটি অপশন আছে। আপনাদের যদি কোনো ভায়োলেশন থেকে থাকে অথবা আপনাদের যদি কোনো ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এসে থাকে, কপিরাইট ক্লেম এসে থাকে, অথবা আপনি যদি ফেসবুকের কোনো রুলস ভঙ্গ করেন তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু এই অপশনগুলো চলে আসবে, আপনারা কিন্তু এখানে সেটি দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনাদের এখানে যদি কোনো ভায়োলেশন না থাকে তাহলে কিন্তু এটি আপনার জন্য খুব ভালো সংবাদ। এবং আপনার যদি এখানে কোনো ভায়োলেশন এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে কোন ভায়োলেশনটি এসেছে সেই ভায়োলেশনটি দেখে যদি আপনারা সেটি সমাধান করতে না পারেন, আমার আমার চ্যানেলের মধ্যে অলরেডি এই রিলেটেড অসংখ্য ভিডিও আছে, আপনি কিন্তু সেগুলো দেখে নিতে পারেন যে আসলে কোন রিলেটেড ভায়োলেশন আপনার ফেসবুক পেজের মধ্যে এসেছে। আপনি যদি আমার চ্যানেলে প্রবেশ করেন সেক্ষেত্রে আমার চ্যানেলের মধ্যে একটি প্লেলিস্ট দেখতে পাবেন, ডেডিকেটেড আছে ফেসবুক প্রবলেম সলভ। সেই প্লেলিস্টের মধ্যে আপনি গেলে সেখানে ডেডিকেটেড এই ভিডিওগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো আমি এখান থেকে ব্যাক করছি, ব্যাক করার পর আরও যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একদম ব্যাক করে চলে আসবেন। একদম ব্যাক করে আসার পর আমাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যেতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যাওয়ার জন্য আপনি যেভাবে ইচ্ছা যেতে পারেন, আমি যে এভাবে যাই, আমি এখান থেকে এই যে আমার বাম পাশে প্রোফাইল পিকচারটি আছে বা লোগো আছে, আমি প্রোফাইল পিকচারের উপর ক্লিক করি। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পর আমার সামনে সি ড্যাশবোর্ড নামে অপশন আছে, সেই অপশনে ক্লিক করে আমি কিন্তু আমার প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে যাই। এখান থেকে সি ড্যাশবোর্ড নামে অপশন আসলো, এখান থেকে আমি সি ড্যাশবোর্ডে ক্লিক করব। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমি আমার যে ফেসবুক পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডটি আছে তার মধ্যে প্রবেশ করি। এখান থেকে আপনারা হয়তো দেখতে পারেন যে এই পেজের মধ্যে আমার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছুই একদম রেড এবং খুবই সামান্য পরিমাণ আছে। এর থাকার কারণ আমি এই পেজের মধ্যে রেগুলার কাজ করি না বা অনেকদিন আগে কাজ করেছিলাম, এখন আর এই পেজের মধ্যে আমি কাজ করি না। তো এটি দেখার জন্য আমাদের কোন কোন প্রবলেমগুলো আছে সেটি করার জন্য এখান থেকে পেজ রেকমেন্ডেশন নামে যে অপশনটি আছে, এই পেজ রেকমেন্ডেশন এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই পেজ রেকমেন্ডেশন আমরা ক্লিক করে দিলাম। পেজ রেকমেন্ডেশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে এখান থেকে সর্বপ্রথম যে বিষয়টি আপনারা খেয়াল করবেন, দেখুন আমার এখানে কিন্তু পেজ রেকমেন্ডেশন লেখা আছে এবং এখান থেকে রেকমেন্ডেবল লেখা আছে এবং এখানে কিন্তু স্টার মার্কটি ভালোভাবে আছে, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু যদি এখানে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার যদি not recommendable আসে তাহলে কিন্তু এখানে not recommendable লেখা আসবে এবং এখানে স্টারের মধ্যে একটি এভাবে একটি দাগ চলে আসবে। এটি আসলে বুঝবেন আপনার পেজের মধ্যে সমস্যা আছে, এটি আপনাদেরকে সমাধান করে নিতে হবে। Not recommendable এই যে প্রবলেমটি আছে, এই প্রবলেমটি আপনারা কিভাবে সমাধান করবেন এই রিলেটেড ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে। তো বন্ধুরা, এই প্লেলিস্টটা আপনারা কিভাবে দেখবেন বা কিভাবে আপনারা আমার চ্যানেলের মধ্যে প্লেলিস্টটি পাবেন সে বিষয়টি আপনাদেরকে দেখাবো এবং আপনাদের ফেসবুক রিলেটেড যত রকম সমস্যা হয় না কেন সব সমস্যার ভিডিও কিন্তু আমার এই প্লেলিস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে আসি আপনাদের ফেসবুক পেজের মধ্যে এই not recommendable এই সমস্যাটি গেল। তারপরে যদি আপনার পেজের মধ্যে ফ্ল্যাগ কন্টেন্ট থেকে থাকে তাহলে এখানে কিন্তু একটি অপশন লেখা থাকবে, এরকমভাবে আরও একটি অপশন আসবে, এখানে কিন্তু লেখা থাকবে ফ্ল্যাগ কন্টেন্ট। এখানে যদি ফ্ল্যাগ কন্টেন্ট এসে থাকে তাও কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন পেতে সমস্যা হবে বা আপনার ফেসবুক পেজের কিন্তু রিচ একদমই ডাউন হয়ে থাকবে। এক্ষেত্রে আপনি নতুন ভিডিও যখন ফেসবুকে আপলোড করবেন আপনার ভিডিওগুলো কিন্তু অধিক সংখ্যক দর্শকের কাছে পৌঁছাবেন, আপনাকে কিন্তু এই ফ্ল্যাগ কন্টেন্টটিও কিন্তু রিমুভ করতে হবে। ফ্ল্যাগ কন্টেন্ট যদি রিমুভ না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু ফেসবুক পেজের রিচ দিন দিন ডাউন হতে শুরু করবে এবং এক এক অবস্থায় এমনভাবে ডাউন হবে, আপনি কিন্তু আর ভিডিও আপলোড করলে নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিওগুলো কিন্তু পৌঁছাবে না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে তারপরে কিন্তু আপনাদেরকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে গেল এই দুটি বিষয়। এরপরে আমাদেরকে দেখতে হবে পেজ স্ট্যাটাস নামে যে অপশনটি আছে, এই পেজ স্ট্যাটাস এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই পেজ স্ট্যাটাসে আমরা যদি ক্লিক করি, পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর এখান থেকে যে বিষয়গুলো আপনারা দেখবেন, দেখুন এখান থেকে আমার ফেসবুক পেজের এখানে গ্রিন টিক মার্ক আছে। এখানে যদি হলুদ থাকে অথবা লাল থাকে তাহলে কিন্তু আপনার পেজের সমস্যা আছে এবং কি সমস্যার কারণে এটি এসেছে সেটিও আপনাকে খুঁজে বের করতে হবে। তারপর এখান থেকে দেখুন যদি কোনো ভায়োলেশন থাকে, এখানে গুড নিউজ লেখা আছে, নো ভায়োলেশন টু শো। এখানে যদি কোনো ভায়োলেশন অপশন আসে তাহলে কিন্তু আপনার সেই ভায়োলেশনটি আপনাকে সমাধান করতে হবে, তবে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। এখান থেকে আরেকটি বিষয় লেখা আছে দেখুন পেজ রিকমেন্ডেবল, এটি আমরা আগে যে বিষয়টি দেখে আসলাম আগের পেজে, এই বিষয়টি এরকমই থাকবে। এবং এখান থেকে লেখা আছে দেখুন রেস্ট্রিক্টেড মনিটাইজেশন নামে একটি অপশন আছে। এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন আপনার ফেসবুক পেজের মধ্যে যদি থাকে, আপনি যতই ফলোয়ার এবং ওয়াচ টাইম গেইন করেন না কেন আপনার ফেসবুক পেজের মধ্যে কখনোই মনিটাইজেশন অন হবে না। কী কারণে এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন আমাদের ফেসবুক পেজের মধ্যে আসলো সে বিষয়টি দেখার জন্য এখান থেকে যে অ্যারো বাটনটি আছে এই অ্যারো বাটনে আমরা ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কোনো কিছুই শো করছে না। তো আমরা এখান থেকে যে বিষয়টি করতে পারি এটি দেখার জন্য আমরা এখান থেকে ব্যাক করব। এখান থেকে ব্যাক করে আমাদের যে মনিটাইজেশন সেকশনটি আছে এই মনিটাইজেশন সেকশনের মধ্যে চলে আসবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যেই মনিটাইজেশন সেকশনটি আছে এই মনিটাইজেশন সেকশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। এই মনিটাইজেশন সেকশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন যেটি আছে অথবা স্টার মনিটাইজেশন যেটি আছে এটি যে কোনো একটি আপনারা ক্লিক করতে পারেন। আমি এখান থেকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের উপর ক্লিক করে দিচ্ছি। ইনস্ট্রিম ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের উপর ক্লিক করার পর আমি যদি নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে আসি, নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে এখান থেকে যে বিষয়টি আমরা দেখতে পাবো, দেখুন এখান থেকে কিন্তু আমার ফেসবুক পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এসেছে। তো বন্ধুরা, এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আপনার ফেসবুক পেজের মধ্যে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে স্টার মনিটাইজেশন এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন কখনো আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করতে পারবেন না। কোনো কোনো ক্ষেত্রে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আপনার ফেসবুক পেজের মধ্যে থাকলে আপনি কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি এনাবল করতে পারবেন না। আবার কোনো কোনো ক্ষেত্রে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি থাকলে অ্যাডস অন রিলস অ্যাপ্রুভ হয়ে যায় বা অ্যাডস অন রিলস মনিটাইজেশন থেকে কিন্তু ইনকাম করা যায়। তাই অবশ্যই আপনার যে সমস্যাগুলোর কথা বললাম এই সমস্যাগুলো আপনাকে আগে সমাধান করতে হবে। এই সমস্যাগুলোর সমাধান করলেই আপনি ফেসবুকের মধ্যে মনিটাইজেশনটি অন করাতে পারবেন। এবার আসি আপনাদের যে প্লেলিস্টের কথা বললাম আমার ইউটিউব চ্যানেলের, সেই প্লেলিস্টে দেখার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনারা তো অলরেডি আমার চ্যানেলের মধ্যে ভিডিওটি দেখছেনই, সে অবস্থায় আসতে পারেন, অথবা আমার চ্যানেলের মধ্যে আপনারা যদি সার্চ করেন, আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার চ্যানেল যখন ইউটিউবের মধ্যে এসে আপনারা সার্চ করবেন তখন কিভাবে এই বিষয়টি আপনারা দেখতে পাবেন। তো আমি এখান থেকে সার্চ বক্সে চলে যাচ্ছি। সার্চ বক্সে এসে আমার ইউটিউব চ্যানেলের যে নামটি আছে সেটি আমি এখান থেকে লিখব। দেখুন আমার ইউটিউব চ্যানেলের নাম ফেসবুক, আমি এখান থেকে গ্রোথ তারপরে মাস্টার, এটি লেখার পর আমি সার্চ করব। সার্চ করলে আমার এখান থেকে চ্যানেল চলে আসবে। আমার চ্যানেলটি আসার পর যে বিষয়টি আপনারা করলে প্লেলিস্ট পেয়ে যাবেন। দেখুন এভাবে আমার চ্যানেলটি চলে আসলো। এই চ্যানেলটি আসার পর আমি এই চ্যানেলের উপর ক্লিক করব। চ্যানেলের উপর ক্লিক করার পর আমার চ্যানেলের মধ্যে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লেলিস্ট নামে একটি অপশন আছে। দেখুন এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে প্লেলিস্ট। এই যে প্লেলিস্টটি আছে, এই প্লেলিস্টের মধ্যে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এই প্লেলিস্টের মধ্যে আপনারা যখন প্রবেশ করবেন, এই প্লেলিস্টের মধ্যে প্রবেশ করলে আপনারা এখান থেকে বিস্তারিত বিষয়গুলো দেখতে পাবেন। এখান থেকে ফেসবুক ভিউজ ইনক্রিজ, তারপর আছে Facebook bonus, instream ad, monetization set up, page checking, Facebook settings, increase Facebook reach, ads on reels. এভাবে আসতে আসতে নিচের দিকে যখন আপনারা আসবেন, নিচের দিকে আসলে আপনারা এখান থেকে দেখতে পাবেন একদম নিচের দিকে যে একটি অপশন আছে, দেখুন এখান থেকে লেখা আছে ফেসবুক প্রবলেম সলভ। এই প্লেলিস্টের মধ্যে ফেসবুকের যত রকমের সমস্যা হয় এবং যত রকমের সমস্যা আপনারা সম্মুখীন হতে পারেন, সব সম্ভাব্য সমস্যা এবং যেসব সমস্যা অলরেডি ফেসবুকের মধ্যে এসেছে এবং যেগুলো সলভ করেছি আমি, সেই সমস্যাগুলোর ভিডিও কিন্তু এখানে এই প্লেলিস্টের মধ্যে আছে। আপনারা চাইলে এই প্লেলিস্টটি সম্পূর্ণ যদি ফলো করেন, ফেসবুক রিলেটেড যত প্রকার সমস্যা আছে আপনারা কিন্তু এখান থেকে আগে থেকে জেনে নিতে পারবেন এবং ফেসবুকের মধ্যে কাজ করতে হলে অবশ্যই এই সমস্যাগুলো সম্পর্কে আপনাদের কিন্তু জেনে নিতে হবে। তো বন্ধুরা, এই সমস্যাগুলো জেনে নিয়ে আপনাদের পেজের মধ্যে কি সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করে নেবেন। সেই সমস্যাগুলো সমাধান করে নিয়ে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করবেন এবং আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন ফেসবুক থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।